আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আসছি সিচুয়ানের একটা খুব ভালো পলিটেকনিক যেটা বলে ডিপ্লোমা প্রোগ্রামের জন্য। এটার নাম হচ্ছে Sichuan Vocational and Technical College. তো আসেন আমার সাথে, আমি আজকে এখানে যে বাংলাদেশি কমিউনিটি বা বাংলাদেশে আমাদের যারা ভাই বোনরা আছে তারা কি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের মুখ থেকে শুনবো এবং আজকে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। যারা বাংলাদেশ থেকে ডিপ্লোমা প্রোগ্রামে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেস্ট হবে ইনশাল্লাহ। তো প্রথমে বলি, এই ভোকেশনাল কলেজটা কিন্তু সুনিং এরিয়াতে, মানে সিচুয়ান প্রভিন্সের সুনিং সিটিতে, যেটা সিচুয়ানের চেংদু থেকে একশো আশি কিলোমিটার দূরে। তো দূরত্ব ডাজন্ট ম্যাটার, এটা হচ্ছে খুবই চেংদু থেকেও খুব কাছাকাছি আসা যায়, মাত্র বুলেটে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর এখানকার যেটা বেস্ট যে জিনিসটা হচ্ছে, এখানকার স্কলারশিপ কিন্তু খুবই ভালো। তো মেজর কি আছে, স্কলারশিপ কি আছে, আমি তাদের মুখ থেকেই শুনবো, ঠিক আছে? আমি না বলি, যারা এখানে আছে তাদের মুখ থেকেই শুনি। তো ওকে, তো ভাইয়া তুমি একটু তোমার ছোট করে পরিচয় দিবা, তোমার নাম, কোন জেলা থেকে আসছো এবং এখানে কোন মেজর পড়তেছো আর স্কলারশিপ কি পাচ্ছ, ঠিক আছে একটু।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আহ, আমি মোহাম্মদ সোহান, আসছি খুলনা, বাংলাদেশ থেকে। আহ, এখানে আমি কম্পিউটার অ্যাপ্লিকেশনে সিচুয়ান ভোকেশনাল টেকনিক্যাল কলেজে ডিপ্লোমা করতেছি। স্কলারশিপ বলতে এখানে আমি full free scholarship, tuition fee free, থাকা খাওয়া ফ্রি, ডরমেটরি ফ্রি, প্লাস হচ্ছে প্রতি মাসে তারা আমাদের ছয়শো আরএমবি করে স্টাইপেন্ড প্রোভাইড করে।
হুম,
আহ, এই।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ। এটা কিন্তু গত বছর ছিল, এবছর কিছুটা চেঞ্জ আছে, এটা আমি লাস্টে বলবো, ঠিক আছে? তো তারা পড়তেছে totally full free, tuition fees, accommodation totally full free এবং প্রতি মাসে ছয়শো আরএমবি স্টাইপেন্ড। আর তোমাদের ডিপ্লোমা কোর্স তো কয় বছর জানো?
হ্যাঁ, তিন বছরের।
তিন বছরের মধ্যে প্রথম কি হয় সেটা একটু বলতে পারবা?
আহ, তিন বছরের মধ্যে প্রথম বছরটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স, যেখানে হচ্ছে আমরা পুরো এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবো।
আচ্ছা, হুম হুম,
আহ, দ্বিতীয় বছর থেকে আমাদের একাডেমিক প্লাস হচ্ছে ডিপ্লোমা সাবজেক্ট স্টার্ট হবে, একাডেমিক Education.
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় বছরের শেষের ছয় মাস হচ্ছে আমাদের ইন্টার্নশিপের সুযোগ আছে।
হ্যাঁ, এটা এটা কিন্তু খুবই একটা ভালো দিক তোমার কলেজে, কারণ ডিপ্লোমার China তো অনেকই কলেজ আছে, কিন্তু সব কলেজে কিন্তু ইন্টার্নশিপ হয় না, বা যে কলেজগুলো থাকে বা ইনস্টিটিউট থাকে তারা কিন্তু সেটা অ্যারেঞ্জ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হয় না।
কিন্তু এই কলেজের বিশেষত্ব হচ্ছে আপনার প্রথম এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ, পরের এক বছর হচ্ছে আপনার একাডেমিক কোর্স। তো কিছু মেজর আছে যেটাতে এক বছর ইন্টার্নি হয়, কিছু মেজর আছে ছয় মাস ইন্টার্নি হয়। তো যেখানে দেখা যায় ভার্সিটি অ্যারেঞ্জ করে দিবে যে আপনি কোথায় ইন্টার্নি করবেন, এবং সেই ইন্টার্নির প্রেক্ষিতে আপনাকে একটা গুড স্যালারি দিবে, যেটা দু হাজার আরএমবি, ঠিক আছে?
হ্যাঁ
মানে আপনি ইন্টার্নি করা অবস্থায়, মানে ওই তিন বছরের মধ্যে লাস্টের ইয়ারে ইন্টার্নি করা অবস্থায় দু হাজার আরএমবি পার মান্থ স্যালারি পাবেন। এটা হচ্ছে বেসিক স্যালারি। আপনার যদি চাইনিজ স্কিল ভালো হয় আর কাজের ওয়ার্ক যদি এক্সপিরিয়েন্স আরও ভালো হয়, স্যালারিও ডেভেলপ হতে পারে। এবং পড়ালেখা শেষে যদি আপনার পারফরমেন্স ভালো দেখাতে পারেন, জব পাওয়ারও কিন্তু অপরচুনিটি আছে, জবের ভিসা পাওয়ার অপরচুনিটি আছে।
হ্যাঁ
তো ওকে, তো আমি একটু তোমার স্পিকারটা একটু নেই ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, তো ভাইয়া তোমার নাম কি বলো?
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে এসছো?
আহ, আমি ঢাকা থেকে আসি, আমার ফ্যামিলি পুরোটাই ঢাকায়।
বাংলাদেশের কোন জেলা থেকে? ঢাকা থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে কি ব্যাচ কি কমপ্লিট করে আসছো, এসএসসি না ইন্টার নাকি?
আমি এইচএসসি কমপ্লিট করে আসছি।
আচ্ছা, তো এখানে আসার পরে কেমন লাগতেছে?
এখানে আসার পরে খুব ভালো লাগতেছে। আসলে এখানে পড়াশোনার মান আপনার পরিবেশ খুব দিকে সব দিকে খুব ভালো।
আচ্ছা, তুমি তো ঢাকায় থাকছো, ঢাকার মানুষ তো অনেক অ্যাক্টিভ, মানে সব দিক থেকে। তো তুমি পলিটেকনিক তো বোঝো, মানে ডিপ্লোমা করতেছো, তো ঢাকারও তো পলিটেকনিক অনেক আছে, ঢাকা পলিটেকনিক আছে, বেসরকারি আছে, তো বাংলাদেশে না পড়ে China তে আসলে কেন?
<chuckles> জি জি।
মানে তোমার কাছে কেন পজিটিভ মনে হলো বা কেন আসলা?
এখানে আমার মনে হলো যে দেশের থেকে China তে পড়াশোনার মানটা ভালো। আর এখানে যেহেতু China বাহির থেকে পড়লে আসলে একটা ফেসিলিটি আছে, ওই হিসেবে আমার এখানে আসা।
ফ্যাসিলিটিস তো অনেক তোমাদের, খালি তো একটু না, তোমাদের তো ফুল ফ্রি সাথে আবার স্টাইপেন্ড।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো পড়ালেখার ক্ষেত্রে কি কোনো সমস্যা হচ্ছে এখানে?
না, পড়ালেখার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
আর তোমাদের যে ফুড খাবারে কি অ্যাডজাস্ট করতে কোনো প্রবলেম হচ্ছে?
না, আমরা নিজেরা রান্না করতে পারি। আমাদের আমাদের যে ডর্ম দেওয়া হয়েছে সেখানে কিচেন আছে, আমরা নিজেরা রান্না করতে পারি, আমাদের বাঙালি ফুডই রান্না করি।
আচ্ছা, তা আমি তো তোমাদের ডর্মে গেলাম, তোমরা ভালো ইনভাইট করলা। তা এখন বিশেষ একটা জিনিস হচ্ছে কি, এই ক্যাম্পাসের ডরমেটরি কিন্তু খুবই ভিআইপি, যেটা China র ব্যাচেলার বলেন মাস্টার্স বলেন, তাদের ডর্ম এত সুন্দর হয় না।
জি।
আবার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে রান্না করে খেতে পারবেন। আবার আরেকটা হচ্ছে এই ক্যাম্পাসে মুসলিম ক্যান্টিনও আছে, যদি আপনি রান্না যদি করতে চান তাহলে সুন্দর পরিবেশ আছে, রান্না করে খেতে পারবেন। যদি রান্না করতে না চান ক্যান্টিনে খেতে পারবেন। আর রান্না যদি করে খায়, আচ্ছা তোমার এখন ভাইয়ের থেকে শুনে, ভাইয়া তোমার নামটা একটু বলবা?
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ সিয়াম।
কাসর আহমেদ সিয়াম, কোথা থেকে আসছো ভাইয়া?
আহ, ঢাকা থেকে।
ঢাকা থেকে। তো তুমি বলো যে এক মাস তো এখানে তো শেষ করছো, প্রায় দেড় সেমিস্টার চলতেছে, মানে রানিং সেকেন্ড সেমিস্টার, তো তোমার এক মাসে খাবার খরচ কেমন হয়,
হ্যাঁ, জি। এক মাসে খাবার খরচ এই তিনশো আর এমবি এনাফ।
মানে রান্না করে খেলে?
রান্না করে খেলে এটা মোটামুটি অনেক।
এটা কিন্তু আমি সবসময় বলেই থাকি যে China র যদি কেউ রান্না করে খায় তার তিনশোর উপরে লাগবে না, তিনশো আরএমবির উপরে লাগবে না, ম্যাক্সিমাম চারশো আরএমবি, যত ভালো খায়। China ভালো খাবার বলতে কি মাছ মাংস কিন্তু আরো দাম কম, শাকসবজি কিনতে গেলে দাম বেশি পড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
তো খাবারের দিকে কিন্তু খুবই চিপ। তো আর এরা যেহেতু তোমরা যেহেতু ছয়শো আরএমবি স্টাইপেন্ড পাও, তো আমার মনে হয় তোমার খাবার খরচ এবং হাত খরচটা সুন্দরভাবে হয়ে যায় আশা করি।
জি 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 জি।
বাসা থেকে তো মনে হয় টাকা নেওয়া লাগে না, সেটা লাগলে এক্সট্রা, কিন্তু নর্মালি যাদের হাত খরচ কম তাদের তো লাগার কথা না, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যায়, স্টাইপেন্ড দিয়ে চলে যায়। লাগার কথা। জি।
আচ্ছা, তো ভাইয়া তোমার কাছে একটু, তোমার একটু পরিচয়টা দিবা ভাইয়া, একটু কাছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওসমান গনি।
হ্যাঁ হ্যাঁ, ওসমান গনি কোথা থেকে আসছো ভাইয়া?
আমার বাসা শরীয়তপুর।
শরীয়তপুর থেকে।
জি।
আচ্ছা, বাংলাদেশে কি পড়ালেখা শেষ করছো ভাইয়া?
এসএসসি।
তার মানে সে এইচএসসি ইন্টার পাস করেও সে China তে আসছে ডিপ্লোমা প্রোগ্রামে। তো ডিপ্লোমা প্রোগ্রামে কিন্তু এসএসসি পরেও আসা যায়, আবার ইন্টার পাস করেও আসা যায়, এটা কোনো ম্যাটার না। আর তুমি যে এখানে আসছো, তো তুমি ডিপ্লোমা প্রোগ্রাম কেন চুজ করলা? তুমি তো চাইলে ব্যাচেলর যাইতে পারতা, তুমি তো জানতা মানে ব্যাচেলর যাওয়া যায়।
জি, যাওয়া যায়। তো আমার মনে হলো যে ট্যুরিজম ম্যানেজমেন্ট আমার থেকে সবচেয়ে বেস্ট সাবজেক্ট।
এটা ভালো একটা পয়েন্ট বলছো, কারণ ট্যুরিজম ম্যানেজমেন্ট তোমার সাবজেক্ট অনেক বেস্ট, আর এই ভার্সিটি কিন্তু অপরচুনিটি এই মানে ইনস্টিটিউটে কিন্তু আরো বেশি।
আর
তোমাদের ট্যুরিজমে সবচেয়ে ইন্টার্নশিপ বেশি দেয় তারা, এবং তাদের সরাসরি ফাইভ স্টার হোটেল তাদের সাথে কোলাবোরেশন করা আছে।
জি। জি।
এটা কিন্তু তোমাদের জন্য গুড ফিউচার, মানে দেখা যাবে যে ইন্টার্নের ক্ষেত্রেও সুবিধা পাবা, আবার জবও যদি করতে চাও সেটাও সুবিধা পাবা।
জি।
আর China তে তোমার ডিপ্লোমা পরে ব্যাচেলরও ট্যুরিজমে ভালো তোমার ভার্সিটি আছে, অনেক স্কলারশিপ অ্যাভেলেবল, আবার মাস্টার্সেও আছে, তো ভালো একটা সাবজেক্ট।
জি।
তো তুমি তোমার সাবজেক্ট এটা আসার পর এখন তো সাবজেক্ট কোর্স শুরু হয় না, ল্যাঙ্গুয়েজ করতেছো।
জি না। জি।
আচ্ছা, তো ল্যাঙ্গুয়েজ কি কঠিন মনে হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ?
আহ, তেমন কঠিন মনে হচ্ছে না, বাট তারপরে আদার্স আমাদের এখন তো মানে অন্য এক কান্ট্রির, এই চাইনিজ ভাষাটা খুবই ডিফিকাল্ট একটু ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা ফার্স্ট টাইম আসলে এটা একটু ডিফিকাল্ট হবে, কিন্তু আসলে মন দিয়ে শিখলে অসম্ভব কিছু না। অনেক বাঙালি আছে অনেক ভালো পজিশনে আছে এবং চাইনিজ চাইনিজের থেকেও ভালো বলে, ঠিক আছে। আচ্ছা, তা আপু একটু তোমার নামটা বলো এবং কোথা থেকে আসছো একটু বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম পিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দিনাজপুর, বাংলাদেশ থেকে এসেছি।
আচ্ছা, তা আপু এখানে তুমি বাংলাদেশি মেয়ে, তারপর তো দুইজন আসছে, তো তুমি তো বর্তমানে একা, একজন ব্যাক করছে মেবি।
জি, আমি এখন একা।
তো কেমন লাগতেছে মানে অ্যাজ এ মেয়ে হিসেবে তোমার এখানে পরিবেশ বা থাকার অবস্থা বা পড়ালেখার পরিবেশ কেমন লাগতেছে ওভারঅল?
China র পরিবেশ বলতে গেলে অনেক, অনেক ভালো।
হুম হুম।
এখানে একটা মেয়ের জন্য অনেক সেফ একটা পরিবেশ। একটা মেয়ে চাইলে একা রাতে মানে অন্য কোথাও যেতে পারে। কোনো, কোনো কিছুর কেয়ার ছাড়াই।
মানে কেয়ার ছাড়া, মানে বাংলাদেশে যে একটা ভয় থাকে বা একটা
মানে অনেক সেফলি, হ্যাঁ, যেমন বাংলাদেশে অনেক ভয় থাকে সেরকম এখানে কিছু নাই। আর এখানকার মানুষ সবাই অনেক হেল্পফুল, অনেক ফ্রি, অনেক আমাদেরকে সম্মান করে অ্যাজ এ ফরেনার।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সব দিক দিয়ে চিন্তা করতে গেলে China অনেক ভালো।
আচ্ছা, তো বাংলাদেশ থেকে যে সকল মেয়েরা বিদেশে এখন আসতে যাচ্ছে বা তাদেরকে কি তুমি ইন্সপায়ার করবা যে China দেশ তাদের জন্য ভালো হতে পারে, মানে অ্যাজ এ মেয়ে হিসেবে পড়ালেখা করার জন্য বা ফিউচার ক্যারিয়ার জন্য?
জি। হ্যাঁ, অবভিয়াসলি, অবভিয়াসলি। আ China তে মেয়েদের জন্য যেমন আ
মানে মেয়েদের জন্য কি বাবা মারা তো একটু ভয় পায় যে China দেশটা তাদের আইডিয়া নাই, বা China দেশটা তো মানুষ বাংলাদেশ থেকে নতুন আসতেছে অনেক স্টুডেন্ট, কিন্তু ছেলেদের ক্ষেত্রে বিষয়টা ইজি নর্মাল, কিন্তু মেয়েদের বিষয় তো বাবা মারা অনেক ভাবে যে পাঠাবো কিনা, কেউ নাই, বা একটা সিকিউরিটির বিষয় বা কেমন থাকবে বা খাওয়া দাওয়ার প্রবলেম হয় কিনা।
জি, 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 জি।
এই জিনিসগুলা কি তুমি কখনো ফেস করছো যে কোনো প্রবলেম হয় কিনা?
না, আমি যখন আসছি আমার আমার ফ্যামিলি অনেক চিন্তা করছিল যে যেহেতু একটা মেয়ে অন্য দেশে যাচ্ছে, সে কেমন থাকবে, সে কি করবে না করবে।
হুম হুম।
কিন্তু যখন আমি China য় আসছি, এখানে সব সবকিছু দেখছি, তারা শুনছে যে না, China অনেক ভালো, অনেকটা ভালো পরিবেশের জায়গা।
হুম হুম। হুম হুম।
তো তারা চিন্তা করা মানে বলতে গেলে বাদ দিয়ে দিছে।
আচ্ছা, না China র দেশটা কিন্তু আসলে অনেক সেফ। আর আরেকটা বিষয়, তোমাদের আহ, আর কোন কান্ট্রির মেয়ে বা ছেলে আছে তুমি বলতে পারবা?
এখানে আ আছে আপনার লাওসের আর আর আছে একজন
হুম হুম। ভিয়েতনামের।
জি, ভিয়েতনামের একজন আছে।
আচ্ছা, এখানে লাওসের এবং ভিয়েতনামের আছে। আর তোমার হচ্ছে টিচারদের সাথে যখন আমি কথা বললাম, তোমার বিষয়ে কিন্তু বলছে, কারণ টিচারের তোমার নাম মনে আছে, কারণ হচ্ছে তুমি বাঙালি একটাই মেয়ে এবং মেবি তুমি পড়ালেখা তো ভালো করতেছো, এই জন্য টিচার বললো যে ও হচ্ছে ভালো, মানে পজিটিভ দিক বললো।
জি, জি, জি,
তো ভালো লাগলো শুনে, কারণ আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা China তে আসে তো সব ভার্সিটিতেই তারা ভালো করে, কারণ বাংলাদেশের ছাত্ররাই সবচেয়ে টপ রেজাল্টটা করে এবং চেষ্টা করে সবসময় ভালো করার। কারণ বেশিরভাগ আমরা বিলংস করি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, বা লাইফে একটা ভালো কিছু করতে হবে, তো সবাই চেষ্টা করে তার পড়ালেখার জায়গাটা ভালো কিছু করে ইন ফিউচার আর ভালো কিছু করতে চায় বা করতে পারে। তো এখন আরেকটা বিষয়, তোমার ডিপ্লোমার পরে মনে করো তোমাদের সবারই প্রশ্ন, ডিপ্লোমার পরে তোমাদের ফিউচার কি, মানে ফিউচার প্ল্যান কি, মানে কি করতে যাচ্ছ তোমরা, কি China তে থাকবা না দেশে ব্যাক করবা?
জি।
ভালো একটা ভার্সিটিতে।
ব্যাচেলর প্রোগ্রাম করব।
China তেই?
হ্যাঁ।
জি, China তেই।
আচ্ছা, তুমি তুমি
জি, আমিও একটা ভালো ভার্সিটি দেখে China তেই আমি স্টে করব, ব্যাচেলর প্রোগ্রামটা শেষ করব। ইচ্ছা আছে মাস্টার্স, পিএইচডি যতটুকু করা যায়।
এবং যতটুকু করা যায় এবং ভালো যেভাবে নিজেকে তৈরি করা যায়।
জি। জি জি।
আচ্ছা, thank you. তোমার তোমার প্ল্যান কি বলো?
আশা আছে তো ভালো কিছু করতে পারলে China য় থেকে যাব।
আসলে আসলে বিষয় কি, স্বপ্ন বড় দেখতে হবে, বুঝছো? China তে কিন্তু মানে স্বপ্ন বড় দেখতে হবে, আর China তে অনেক অপরচুনিটি।
জি জি জি
তারপর তোমার কি ফিউচার প্ল্যান, তুমি একটু বলো।
আমারও সেম, যে আমি China য় থাকতে চাই, China য় আরো পড়তে চাই। এখানে চাকরি করার যে অনেক সুযোগ সুবিধা আছে, ওগুলো আমি নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তাদেরকে ফিউচার প্ল্যান আস্ক করার কারণ হচ্ছে কেউ কিন্তু বলে নাই, মানে আমি কিন্তু তাদের শিখেও দেয় নাই, কিছু বলে নাই, মানে তারা তারা নিজের ইচ্ছাটাই বলছে যে তারা China তে থাকতে চায়। এই কথাটার কারণ হচ্ছে China তে এ পর্যন্ত যারাই আসছে কেউ কখনো ব্যাক করতে চায় না। কারণ হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট, এখানকার সিকিউরিটি, এখানকার রুলস বা মানুষের যে আন্তরিকতা বা এক লাইফ যে সেফটি, মানে সব কিছুই ভালো।
জি।
আবার দেখা যায় যে ফিউচারে পড়ালেখার ক্ষেত্রেও তো অনেক স্কলারশিপ, যত হায়ার লেভেলে যাবা তত স্কলারশিপ বেশি। তোমার দেখা যায় ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি তো যে পরিমাণ স্কলারশিপ দেয়, তুমি বাংলাদেশে চাকরি করেও সেই স্যালারি পাবা না। মানে এখানে পড়ালেখা ফিরিয়ে আবার সেই স্কলারশিপ তার থেকে বেশি টাকা পাবা। আর জবের ক্ষেত্রে তো হিউজ অপরচুনিটি, তুমি পড়ালেখা শেষ করে ব্যাচেলার পর থেকেই জব ভিসায় জব পাওয়া যায়। তো ইনশাল্লাহ আপনারা যারা উচ্চশিক্ষার জন্য চীনে আসতে যাচ্ছেন, সেটা হতে পারে চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, হতে পারে ডিপ্লোমা, ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি, যে প্রোগ্রামে হোক আপনার যোগ্যতা অনুযায়ী আপনি নিঃসন্দেহে আসতে পারেন China তে।
জি।
ইনশাল্লাহ আপনাদের ব্রাইট একটা ফিউচার হবে। আর China স্কলারশিপ বিষয়ে যদি কোনো হেল্প লাগে তো অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানির Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। তো দেখা হবে China তে ইনশাল্লাহ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তা সবাই তো ভালো থাকবে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।